আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। কারুনকে মুসা নবী যা বলে, কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা ডেকে বলে, কারুন যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বল। এইবার নবী মুসার রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, চেহারার দিকে তাকাইয়া কারুন ডেকে বলে, পয়গাম্বার এত রাগ করা লাগবে না। নবী মুসা রাগ করে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, এক ঘুষি মেরে কিপটি ফেরাউনের বাহিনী তাকে হত্যা করে। আল্লাহু আকবার বলে। সেই নবী মুসার কাছে যখন এসেছে বাজান, চেহারার দিকে তাকায়া কারুন বলে, পয়গাম্বার যাকাত দিতে হবে কত? নবী মুসা ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট। বলে ঠিক আছে, আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে পরবর্তী জানা পরবর্তীতে জানাবো। নবী মুসা চলে গেলেন। এই কারণে এইবার যাকাত দেওয়ার জন্য হিসাব নিকাশে বসে গেল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত। ছোট মাথায় ধরবে না, কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা ফুরাবে না। এমনিতে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সফদা। সফদা নামের পতিতার কাছে যা বলে, সফদারে তোরে দুই বস্তা টাকা দেবো অ্যাডভান্স হিসেবে, আজকে এক বস্তা টাকা দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেবো। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেই মসজিদে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মসজিদে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে এনাফ, বাকি যা করার আমি করব। সফদার রাজি হয়ে গেল। পরদিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন। ওই ভরা মসজিদে নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সফদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়ে পানি ঝরতেছে। কারণ ইশারাতে বলে দাঁড়া, বলে না একটু শুনি। দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে মহিলার দুই হাত ধরে জোর করায় ভরা মসজিদে দাঁড়া করে দিল। যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর। তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে কথা বলেন ঠিক কিনা? আজও দেখবেন আলেম ওলামা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, একামতে দিনের কথা বলে, তাফসির মাহফিলে হক কথা বলে, তাদেরকে কিছু লোকেরা ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। যারা হুজুরকে বলবে হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেঁড়া। আলেমদের হক কথা বলতে কোরআনের মাহফিলে বাধা দেবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের স্লোগান কোরআন শ্রবণ করে না। যেখানে নবী মুহাম্মদ কোরআনের আলোচনা করবে, তিলাওয়াত করবে, ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও। যারা কোরআনের মাহফিলে হট্টগোল সৃষ্টি করে, তালি বাজায়, শীষ দেয়, বন্ধ করার ষড়যন্ত্র করে, ওরা হলো আবু জেহেলের অনুসারী।
রাগ করতেছেন আপনারা? এই জন্য সাবধান সাবধান, কোরআনের গায়ে, আলেমদের গায়ে, মুসলমানের গায়ে হাত দিয়ে কোনো জালেম টিকে থাকতে পারবে না। চলেন, লম্বা করার কোনো সুযোগ নাই, যে কথা বলতে যাচ্ছিলাম। এইবার কারণ ডেকে বলে, সদ্দা তোমার যা বলা তুমি বলো, আমি তোমার সাথে আছি। সদ্দা বলতেছে, কারণ রে তুমি বৈশা পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সদ্দা নামের সেই মহিলা ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন নবী মুসাকে দেখি নাই, আজকে মুসা নবীর আলো শোনার শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবক আলেমদের কথা শুনে দাড়ি রাখে, চোর ডাকাত পর্যন্ত আলেমদের কথা শুনে ভালো হয়ে যায়। হয় না? হয় না? হেদায়েত দেওয়ার মালিককে। বাংলাদেশের এক প্রবাসী লন্ডনে থাকে, বলে হুজুর শাড়ি পরায় বউ নিয়ে আসলাম, সেই বউ কিছুদিন পরে হাফ প্যান্ট পরা শুরু করছে, কিভাবে সোজা করবো হুজুর জানি না। আপনার হাসির ওয়াজ দুই একটা দিয়েছিলাম, হঠাৎ করে এই কথাগুলো শুনতে শুনতে তার মজা লাগে গেছে, আপনার ওয়াজের পাগল হয়ে গেছে। হঠাৎ করে জাহান্নামী নারীদের আলোচনা শুনতে গিয়ে হযরতে ফাতেমার ঘটনা শোনার পরে আমার বউ কান্না করতে করতে আমার বউ পরিবর্তন হয়ে গেছে। সেই দিন থেকে আমার বউ আর হাফ প্যান্ট পরে না, বোরকা পরে বাহিরে যা। আপনি বলেন হুজুর খুশি হয় কিছু হাত দিয়ে দেয়, আমি দেওয়া লাগবে না, আপনার মাদ্রাসায় দেই। কথাকে বুঝতে পারতেছেন? এই জন্য মানুষের আলেমদের কথা শুনে অসংখ্য মানুষকে আল্লাহ পরিবর্তন করে দেয়। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে এই যে লক্ষ লক্ষ তরুণ যুবকেরা কেন যায়? শুধুমাত্র আলেমদেরকে মহাব্বত করে ভালোবেসে যায়। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। গুড, সুবহানাল্লাহ। বেটা ঠিক আছে, তুমি বলতে থাকো, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা। এইবার সবটা গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, কারণ কেন লাফালাফি করে আপনারা জানেন। গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল, আমার দুই বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সত্তার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সত্তার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত খুঁড়েছিল নিজের গর্তে নিজে পড়ে গেছে। লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত কথা। আল্লাহর পয়গাম্বার রাগান্বিত হয়ে বলে, আল্লাহ যে সম্পদের বড়াই কারণ করেছে ওর সম্পদ সহ জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণের সম্পদ সহ হাঁটু পর্যন্ত চলে গেছে। বলে ব্যাপার না, দেহ শক্তি আছে উঠতে পারবো। মাজা পর্যন্ত চলে গেছে, ব্যাপার না। এবার গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারুন ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা ভিক্ষে দাও। নবী মুসা ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ হলো ধনী, আমার আল্লাহ খালি দিয়েই যায়। সুবহানাল্লাহ। আল্লাহ যদি মমিন বান্দাকে ধনী বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে বছরে যাকাত দেবে কয়বার? এদিকে খেয়াল করেন। তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে কি করা লাগবে? আলেমদের কাঁধে দায়িত্ব দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। আপনি ধনী মানুষ, বলেন তো আপনার যাকাত, আপনার ব্যাংকে অ্যাকাউন্টে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, গোপন সিন্ধুকে কত, খাটের নিচে কত, পুইতে রাখছেন কত, সাদা কত, কালো কত। আপনার যাকাত আছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। এদেশের অধিকাংশ ধনীরা হিসাব করে যাকাত দেয় না ভাই। যাকাতের সে এক কোটি টাকা, পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ নিজেই মেরে খায়। যাকাতের সে দশ লাখ, দুই তিন লাখ দিয়ে নিজের ছয় লাখ নিজেই মেরে খায়। এদেশের অধিকাংশ ধনীও যদি হিসাব করে যাকাত দিত, এই দেশ অনেক আগে দারিদ্র মুক্ত হয়েছে। আর এরা পাইছে যাকাতের নামে তামাশা, শাড়ি লুঙ্গি। এমন লুঙ্গি দেয় দুইশো টাকা দাম, পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় তিনশো টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাবি, কথা কোন ঠিক কিনা? এই জন্য জাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত উমর ফারুক ডেকে বলেন, তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, জাকাতের এক দেড় লাখ টাকা দেবো, একটা দোকান ধরায় দেন, ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ চাইলে পাঁচ সাত বছর পর ব্যবসা বাণিজ্য করে উনি নিজেও ভবিষ্যতে জাকাত দেবেন। এই ছেলেটা বেকার বসে আছে, জাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, ভাগ্যের চাকা ঘুরাবে। কথা বল। মহিলা মানুষ আসছে বিধবা, শাড়িতে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন। তার কি সমস্যা ওইটাকে শোনেন, তারপরে সমাধান করেন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে ধনী জাকাত দেবে না, তালিকা করে জাকাত যদি আদায় করা হয়, আর জাকাতের যে আটটা খাত আছে এই খাত অনুযায়ী জাকাত যদি বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব জাকাতের জন্য খুঁজে পাওয়া যাবে না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দুই মিনিট একটা ঘটনা বলি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। কারুনকে মুসা নবী যা বলে, কারুন তোরে জাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি জাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা ডেকে বলে, কারুন জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। এইবার নবী মুসার রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, চেহারার দিকে তাকাইয়া কারুন ডেকে বলে, পয়গাম্বার এত রাগ করা লাগবে না। নবী মুসা রাগ করে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, এক ঘুষি মেরে কিপটি ফেরাউনের বাহিনী তাকে হত্যা করে। আল্লাহু আকবার বলে।
সেই নবী মুসার কাছে যখন এসেছে বাজান, চেহারার দিকে তাকায়া কারণ বলে, পয়গাম্বার যাকাত দিতে হবে কত? নবী মুসা ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট। বলে ঠিক আছে, আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে পরবর্তী জানা পরবর্তীতে জানাবো। নবী মুসা চলে গেলেন। এই কারণে এইবার যাকাত দেওয়ার জন্য হিসাব নিকাশে বসে গেল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা ফুরাবে না। এমনিতে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামে পতিতার কাছে বলে, সবদারে তোরে দুই বস্তা টাকা দেবো অ্যাডভান্স হিসেবে, আজকে এক বস্তা টাকা দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেবো। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেই মসজিদে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মসজিদে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে এনাফ, বাকি যা করার আমি করব। সবদার রাজি হয়ে গেল। পরদিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন। ওই ভরা মসজিদে নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়ে পানি ঝরতেছে। কারণ ইশারাতে বলে দাঁড়া, বলে না একটু শুনি। দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে মহিলার দুই হাত ধরে জোর করায় ভরা মসজিদে দাঁড়া করায় দিল। যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে মুসারে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে কথা বলেন ঠিক কিনা? আজও দেখবেন আলেম ওলামা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, একামতের দিনের কথা বলে, তাফসির মাহফিলে হক কথা বলে, তাদেরকে কিছু লোকেরা ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। যারা হুজুরকে বলবে হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার সেরা। আলেমদের হক কথা বলতে কোরআনের মাহফিলে বাধা দেবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের স্লোগান কোরআন শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ কোরআনের আলোচনা করবে, তিলাওয়াত করবে, ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও। যারা কোরআনের মাহফিলে হট্টগোল সৃষ্টি করে, তালি বাজায়, শীষ দেয়, বন্ধ করার ষড়যন্ত্র করে, ওরা হলো আবু জেহেলের অনুসারী। রাগ করতেছেন আপনারা? এই জন্য সাবধান সাবধান। কোরআনের গায়ে, আলেমদের গায়ে, মুসলমানের গায়ে হাত দিয়ে কোনো জালেম টিকে থাকতে পারবে না।
চলেন, লম্বা করার কোনো সুযোগ নাই, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার কারণ ডেকে বলে, সদ্দা তোমার যা বলা তুমি বলো, আমি তোমার সাথে আছি। সদ্দা বলতেছে, কারণ রে তুমি বৈশা পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সদ্দা নামের সেই মহিলা ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন নবী মুসাকে দেখি নাই, আজকে মুসা নবীর আলো শোনার শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবক আলেমদের কথা শুনে দাড়ি রাখে, চোর ডাকাত পর্যন্ত আলেমদের কথা শুনে ভালো হয়ে যায়। হয় না? হয় না? হেদায়েত দেওয়ার মালিককে। বাংলাদেশের এক প্রবাসী লন্ডনে থাকে, বলে হুজুর শাড়ি পরায় বউ নিয়ে আসলাম, সেই বউ কিছুদিন পরে হাফ প্যান্ট পরা শুরু করছে। কিভাবে সোজা করবো হুজুর জানি না। আপনার হাসির ওয়াজ দুই একটা দিয়েছিলাম, হঠাৎ করে এই কথাগুলো শুনতে শুনতে তার মজা লেগে গেছে, আপনার ওয়াজের পাগল হয়ে গেছে। হঠাৎ করে জাহান্নামী নারীদের আলোচনা শুনতে গিয়ে হযরতে ফাতেমার ঘটনা শোনার পরে আমার বউ কান্না করতে করতে আমার বউ পরিবর্তন হয়ে গেছে। সেই দিন থেকে আমার বউ আর হাফ প্যান্ট পরে না, বোরকা পরে বাহিরে যা। আপনি বলেন হুজুর খুশি হয় কিছু হাত দিয়ে আমি দেওয়া লাগবে না, আপনার মাদ্রাসায় দেই। কথাকে বুঝতে পারতেছেন? এই জন্য মানুষের আলেমদের কথা শুনে অসংখ্য মানুষকে আল্লাহ পরিবর্তন করে দেয়। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে এই যে লক্ষ লক্ষ তরুণ যুবকেরা কেন যায়? শুধুমাত্র আলেমদেরকে মহব্বত করে ভালোবেসে যায়। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। গুড, সুবহানাল্লাহ। বেটা ঠিক আছে, তুমি বলতে থাকো, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা। এইবার সবটা গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, কারণ কেন লাফালাফি করে আপনারা জানেন? গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল, আমার দুই বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে। বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে, নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সত্তার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সত্তার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত খুঁড়েছিল নিজের গর্তে নিজে পড়ে গেছে। লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত কথা। আল্লাহর পয়গাম্বার রাগান্বিত হয়ে বলে, আল্লাহ যে সম্পদের বড়াই কারণ করেছে ওর সম্পদ সহ জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণের সম্পদ সহ হাঁটু পর্যন্ত চলে গেছে। বলে ব্যাপার না, দেহ শক্তি আছে উঠতে পারবো। মাজা পর্যন্ত চলে গেছে, ব্যাপার না। এবার গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারণ ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা ভিক্ষে দাও। নবী মুসা ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ হলো ধনী, আমার আল্লাহ খালি দিয়েই যায়। সুবহানাল্লাহ। তোর ধন সম্পদ সব জমিনে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। বলুন আল্লাহু আকবার।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। সূরা তওবার ভিতর আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে আল্লাহ রাস্তায় খরচ করে না, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। এজন্য যাকাত দিলে ধনী ধন কমে না বাড়ে। ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব যাকাত না খেয়ে মরে যাবে, সমস্যা আছে, কিন্তু ধনী আপনি আপনি দিতে বাধ্য। আপনার এই ফরজ হুকুম পালন করতেই হবে। আমি গরিবের হাতে এক লাখ টাকা দিয়ে দয়া বা করুণা করি নাই, ওই গরিব আমার জাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে জাকাত দেবেন তো? জাকাত হলো একটা আর্থিক ইবাদত, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে জাকাত দাতা হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। শুকরিয়া আদায় করবেন, আল্লাহ ধনী বানাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমার জাকাত দেওয়ার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে হেফাজত করা। এই যুবক শোনো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, আল্লাহ হিসাব নেবেন যৌবনকালের। কথা বলে না কেন? যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। তাহলে আল্লাহর ভালোবাসায় আল্লাহকে রাজি খুশি করার জন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত করবো তো ইনশাআল্লাহ। যৌবনকালটা আল্লাহ রাস্তায় কুরবানি করবো তো ইনশাআল্লাহ। হে যুবক, এদিক শোনো, এদিক শোনো, শোনা, এই রঙের যৌবন একদিন থাকবে না, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়াটা ঢিল হয়ে যাবে। এই যে রং তামাশায় মেতে আসো, কিচ্ছু থাকবে না। এদিক খেয়াল করো, বৃদ্ধ মানুষ সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, তারে যদি বলেন চাচা মিয়া এই মাঘ মাসে যান তো একটু পুকুর থেকে গোসল করেন, রাত দুইটা বাজে, চাচা বলবেন ভাতিজা ওই টাকা নেওয়ার জন্য পুকুর থেকে ওঠার শক্তি থাকবে তো? কথা বলে। কিন্তু একটা যুবককে যদি বলা হয় যুবক পুকুর থেকে গোসল করো দুই হাজার টাকা দিব, ও বলবে টাকা বের করেন আমি কাপড় খুলছি, কথা কয় না। এটার দ্বারা কি বুঝলেন? পাওয়ার, স্পিরিট, শক্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদায় থাকা যায়, কথা বলেন, যেটা বৃদ্ধকালে সম্ভব হয় না। এই জন্য এদিক খেয়াল করেন মুরব্বী চাচা, এই ঠান্ডার মধ্যে চাচি গরম পানি করে দিলে চাচার ভাগ্যে অজু জোটে, আর চাচি যদি গরম পানি না দেয় অজুও নাই নামাজও নাই। কিন্তু যুবক বয়সে ঠান্ডা পানিতে অজু করার ক্ষমতা যুবকের আছে। এই জন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত করে কাটাইতে হবে সময়। পারবো তো ইনশাআল্লাহ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? তাহলে আমরা যৌবনকালে ইবাদত করব কার? হে যুবক, মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে না। মুমিন কোনোদিন পরকীয়ার মতো অভিশপ্ত সম্পর্কে জড়াইতে পারে না।
যৌবনটা কন্ট্রোল করতে হবে কার ভয়? তুমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছো কি মনে করতেছো? কেউ দেখে না, দেখে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? সে আল্লাহকে ভয় করতে হবে, সে আল্লাহকে ভয় করতে হবে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে জোলেখা গোপন কক্ষে চলে গেছে। কাছে যা বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। কথা বলে ঠিক কি না? এবার শোনেন শোনেন, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জোলেখা যা বলে, ইউসুফ তোমার চোখ দুটো ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন যে আল্লাহ এই চোখকে সৃষ্টি করেছে, সে আল্লাহকে ভয় করো। জোলেখা তো কিচ্ছু বোঝে না, আউল বাউল হয়ে গেছে, মনের অবস্থা খারাপ। যুবক তোমরা যদি এরকম সুযোগ পাও, গোপন একটা রুম, কেউ নাই, অবশ্যই নফল নামাজ পড়বা নাকি? এদিকে খেয়াল করো, ইউসুফ আলাইহিস সালামের অন্তরে কার ভয়? আল্লাহর ভয়। ইন্নী আখাফুল্লাহ। যৌবনের পরীক্ষা কিভাবে দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম? আল্লাহকে ভয় করে রেখে বলেন, আল্লাহ আমি জোলেখার মনের অবস্থা বুঝতে পেরেছি, একমাত্র আপনিই পারেন আমাকে বাঁচাইতে। আমি আমার ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বার আল্লাহর উপরে ভরসা করে লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়, যখন দৌড় মারতে লাগলেন প্রত্যেকটা দরজার তালা আল্লাহর কুদরত থেকে খুলে গেছে। শেষ দরজায় জোলেখা পিছন থেকে মারছে তাবা। ইউসুফ আলাইহিস সালামের শরীরের জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। এবার জোলেখা তাকায় দেখে শেষ দরজায় তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জোলেখা তার স্বামী আজিজ মিসরকে দেখা মাত্রই নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। কিছু কিছু মহিলা দেখেন না, কথা বলার আগে কান্দে দেয়, আমার দুনিয়া কেউ নেই, কেউ নেতে বেঁচে আছো কে? আছে না, আছে না? কথা বলার আগে কান্দে দেয়, কথা বলার আগে কান্দে দেয়, চোখত পানি লাগেই থাকে, মনে হয় মোটর বসায় রাখছে। যার বউ কথায় কথায় কাঁদবেন, বুঝবেন ওর বউয়ের ভিতরে ভেজাল আছে। তোর চোখে এত পানি কে? পানি ফেললে যাই নামাজে ফেলবি, আমার সামনে কে কথা কন না? যার বউ কথায় কথায় কাঁদবে, ধমক দেবে, চুপে চুপ, কাঁদবি না। ঘটনা কি হয়েছে খুইলে ক। তোর কথাই যদি মনে হয় যে এই ঘটনায় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য মা বোন যারা বসে আছেন, মা এত নেকামি ভালো লাগে না। কথা কয় না কেন? আপনি মিশে কান্দে কি মামলা জিতবে চান? মেয়ে মানুষ কান্দে কান্দে একেবারে সব বর্ণনা দেয়, মানুষ মনে করে রে সব দোষ ছেলে, আর উনি ফিডার খায়। হ্যাঁ, মেয়ে কিচ্ছু বোঝে না। এই জন্য যুবক ভালো করে শোনো, জোলাইখা মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়ে বলে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পা আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আরেকটু দেরি হয়ে গেল সর্বনাশ হয়ে যেত। এই কথাগুলো মিথ্যা কথা কাল্পনিকভাবে বানাইয়া স্বামীর কান ভারী করিয়া ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া সাড়ে নয় বছর জেল খাটাইছিল জোলেখা। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া জেলখানায় বন্দি করে যারা, ওরা হলো ডিজিটাল জোলেখা।
কথা বলেন ঠিক কিনা? আলেমেরা ধর্ষণকারী হতে পারে না, হুজুরের বউ বেশি বাচ্চা বেশি, কিন্তু কোন হুজুর ধর্ষণকারী হতে পারে না। রাগ করতেছেন আপনারা? কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান। অনেক কথা বলার ছিল, আমি আর যেতে চাই না। যুবক, তোদের পা দুটো আগায় দে, আমি শোনা, তোদের দুটো পা ধরে বলি শোনো, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার প্রেমে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার ফাঁদে একবার যদি পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সারা জীবন কেঁদে ওই বিষাক্ত কালনাগিনীর সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করছে। হ্যাঁ, তোমার টাকায় পড়াশোনা করবে, প্রতিষ্ঠিত হওয়ার পরে আর একটা ছেলের হাত ধরে চলে যাবে, তখন বলবে কি ব্যাপার আমার এইভাবে ডস দিলা, এইভাবে আমারে ফাঁকি দিয়ে গেলে। বলে না, আমি তো এখন বোঝো কিছুদিন পর চাকরি পাবো, তোমার মতো রিক্সা চালকের বউ কি হবো? কিন্তু তোরে হাড় ভাঙা পরিশ্রম দিয়া মোবাইল কিনে দিলি, পড়াইলি, জামা কিনে দিলি, কি লাভ হলো? এখন যা গাঁজা খার গান গা, আজও প্রতি রাত জায়গা থেকে শেফালি পাওয়ার আশায় তুই যা রাত জায়গায় জায়গায় মরে যাবো, তাও শেফালি আসবি না। অর্থাৎ বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করছে এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। সারা রাত রুমের দরজা লাগাইয়া মোবাইলে অশ্লীল ভিডিও দেখে, উল্টা পাল্টা ভিডিও আছে না? হ্যাঁ, অনেক কথা বলার ছিল বাজান, আমি আর সামনের দিকে যেতে চাচ্ছি না। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। তাহলে সর্বনাশ কি করছে এই মোবাইল? কথা বলে কেন? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। চলবে? বলবো বলবো। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা, স্বামী সংসার সন্তান রেখে পালিয়ে যায়। যেই নারী দুইটা চারটা বাচ্চা রাইখা স্বামীর সংসার রেখে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী ডাইনি ছলনাময়ী বিশ্বাসঘাতক মহিলা। কেমনে পারলিস, কেমনে পারলি দুইটা বাচ্চা রাইখা, চারটা বাচ্চা রাইখা, কেমনে পারলি আর একটা পুরুষের হাত ধরতে? অভিশপ্ত নারী কোথাকার। এ কথা কর না কেন? সমাজে এগুলো ঘটতেছে না? ঘটতেছে না? রাগ করেন? এই পরকীয়ার অভিশাপে এলোমেলো হয়ে যাচ্ছে। আল্লাহ নারী এবং পুরুষকে হেদায়েত দান করুন। এক হাতে তালি বাজে, সব দোষ মহিলার, তোমার দোষ নাই। এ ছেলে, একটা মেয়ের দুইটা বাচ্চা আছে, তার সাথে তোমার কেমনে যায়?
তোর বোনের সাথে যদি তোর দুলে ভাই থাকা অবস্থায় কেউ তোর বোনের সাথে সম্পর্ক করতে চায়, মাইনে নিবি? তোর খালার সাথে, তোর ফুফুর সাথে, তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে মানবে না তো? তো তাহলে তুমি যাকে ভালোবাসার জালে ভাসাইতেছো, ওটা তো কারো না কারো বোন, কারো না কারো মা। তো তোর একটু লজ্জা করে না? দুনিয়াতে কি মেয়ের অভাব আছে? কত মেয়ে আছে বিধবা, স্বামী পরিত্যক্তা, যা ওরে বিয়ে কর। কথা কয় না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। কোন নারী সংসার করতেছে, স্বামী আছে, এই অবস্থায় খবরদার, খবরদার যুবক, নজর দিও না, নিজের নজরটাকে হেফাজত করো। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, আল্লাহ বলে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। আর তুমি সুযোগ পেলে বলো, ভাবি যে চেহারা আপনার দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, বিয়ে না হলে ভাবিটা কিস কারে রে বদমাইশ ছেলে, চরিত্রহীন কথা কার, ভালো হয়ে যা তোরা, মানুষ হবি তো। কোন কোন যুবক আছে এদিকে খেয়াল করো, যৌবনের তাড়নায় গুনাহ করা যাবে না, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবেন। কারা কারা হাত তুলে দেন? যারা বিয়ে করেনি যুবক হাত তোলো। বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবে না তো ইনশাল্লাহ। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, এই মা বাবার দোয়া আছে যেখানে কপাল খুলবে সেখানে। কথা কন, একা একা মাতবাড়ি করে বিয়ে করিস না, তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যাবি। বাড়িতে এসে আব্বা উত্তর পার লাকিকে আমি পছন্দ করেছি, রাত্রি দেখলে এক চাপুন না হলে দুই চাপুন। পিতা দান করুক, জোরে বলুন আমি। ওদের সে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। ওদের সে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। আর সামনের দিকে যাওয়া যাবে না। চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা। এই জীবন, যৌবন, সম্পদ, টাকা পয়সা সব আমানত, সময়টাও আমানত। কথা কয় না কেন? পাঁচ নাম্বার আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা যাবে না। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরতে বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন যারা যত্ন সহকারে সালাত আদায় করে, আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, এদিকে এদিকে এদিক। আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি?
যত্ন সহকারে সালাত আদায় করবেন। শুধু একা নামাজ পড়বেন না, স্ত্রীকেও নামাজি বানাবেন, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবেন। বানাবেন তো ইনশাআল্লাহ। একটা পরিবারে চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীর সফল বাবা তারা যে বাবা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। সন্তানদেরকে মসজিদমুখী বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেবেন না, খারাপ ব্যবহার করবেন না। খালি মসজিদের উন্নয়ন করবে মাহফিল করলে হবে না, ইমানের উন্নয়ন করবে কাজ করা লাগবে। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে চকলেট দেবেন। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে যান, ওখানে লেখা আছে ছোট বাচ্চা মসজিদে আসলে চকলেট দেওয়া হয়। ছোট বাচ্চা মসজিদে গেলে চকলেট দেবেন। চল্লিশ দিন যে বাচ্চাগুলো জামাতের সহিত নামাজ আদায় করবে, চল্লিশ দিন পরে তাদেরকে গিফট দিবেন, উৎসাহ অনুপ্রেরণা দেবেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হোক, সবাই চান তো ইনশাআল্লাহ। এই সাতটা গুণাবলী যদি আমল করতে পারি তাহলেই আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা এই সাতটা গুণাবলী আমল করবেন হাত তুলে দেখান শেষবারের মতো। আল্লাহ সবাইকে আমল করা তৌফিক দান করুন, চিল্লায় বলুন আমিন। সময় না থাকার কারণে খুব তাড়াহুড়ো করে আলোচনাগুলো শেষ করতে হবে। যুবকদের জন্য অনেক কথা, মা বোনদের জন্য বলার ছিল, বেঁচে থাকলে আবারও কোথাও দেখা হবে। যারা বই নেবেন গাড়ির ড্রাইভারের কাছে গেলে বইটা সংগ্রহ করতে পারবেন। পঞ্চাশ টাকা হাতিয়ে দিয়ে শেষ বিদে আমার বইটা স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারেন। সংক্ষিপ্ত দোয়া, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। তেলির চালা এম এ হান্নান মুন্সি আলী মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি জনাব হাজী মোহাম্মদ হারুন রশিদকে তুমি কবুল করো। প্রধান অতিথি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিনকে কবুল করো। জনাব মোহাম্মদ আবু মুসা ভাইকে কবুল করো। জনাব রাকিবুল ইসলামকে কবুল করো। অন্যান্য অতিথিবৃন্দ যাদের নাম আছে কবুল করো। হাফিজ মাওলানা ইলিয়াসকে কবুল করো। আল হযরত হযরত মাওলানা ওসমান গনি, হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সহ আল্লাহ তাআলা তোমার গোলামদের কণ্ঠ তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা আমি তাড়াহুড়ো করে বলেছি, আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দিয়ে দাও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও। আল্লাহ বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি উলামা একরামদের কবুল করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত।